আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল কোরবানি চলে গেল, তো আসলে মাংস গরমের মধ্যে মাংস টাংস বেশি খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে একটু bhorta টর্তাই করি, খেতে ভালো লাগবে। তো এই তো আমি কচুর, অনেক দেশে অনেক কিছুই বলে, কেউ কচুর ছড়ি বলে, কেউ কচুর মুখী বলে, কেউ কেউ কচুর গাঁটি বলে, আমরা কচুর ছড়ি বলি। তো কচুর ছড়িটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এই তো দেখেন শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে একটু সরিষার তেল মেখে লবণ দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। এটা আবার পাটাতেও বানানো যায়, আমি হাতেই বানাইছি। এই তো দেখেন। তারপরে আমি আবার একটু পেঁয়াজ শুকনা মরিচ সাথেই লবণ দেওয়া আছে শুকনা মরিচের সাথেই, এর ভালো করে মেখে নিচ্ছি। প্রত্যেকটা ভর্তায় পাটাতেও বানানো যায়, হাতেও বানানো যায়, তো আমি হাতেই বানাইছি। এই তো ভালো করে মেখে নিচ্ছি। মেখে তারপরে আমি ঢেঁড়স ভর্তাটা বানাবো। আর আমার একটা আপা আছে, আপাটার জ্বর অনেক, তো ভাবলাম আপাকেও একটু দিব নে, আমিও খাবো নে। এই তো একটু মেখে নিচ্ছি। আমার কিছুদিন আগে অনেক জ্বর আসছিল, তখন আপা আমাকে অনেক খাবার পাঠাইছিল। এই যে দেখেন ঢেঁড়সটা আমি মেখে নিচ্ছি। আর গরম গরম ভাত দিয়ে প্রত্যেকটা bhorta কিন্তু খুব ভালো লাগে খেতে। যে সবসময় আসলে মাছ মাংস ভালো লাগে না। এই তো মাখায় নিলাম। তারপরে একইভাবেই আবার আমি সব কিছু মেখে নিচ্ছি। মেখে নিয়ে হ্যাঁ এই তো begun bhorta। বেগুনটাকে আমি ভালো করে তেল মেখে গ্যাসের চুলার মধ্যে পোড়া দিয়েছিলাম, একদম ভালো করে ঘুরায় ঘুরে একদম কালো করে পুড়ে, তারপরে উপরের চামড়াটা আমি ফেলে দিছি। ফেলে এই তো ভিতরের অংশটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে বানাচ্ছি, একটু পাঠাই দেবো আপাকে, আর আমি বাকিটা খাবো। এই তো বানিয়ে নিলাম। আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমাদের তো এগুলো অবশ্যই পছন্দের খাবার হবে ইনশাল্লাহ। আমার গাছে কিছু পুঁইশাক হয়েছিল, অল্প কিছু, তো ভাবলাম পুঁইশাকটাও ভাজি করে ফেলি, ভালো লাগবে। এই তো আমি একটু হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। পানিটা আগে আমি একটু গরম করে নিয়েছিলাম, একটু সিদ্ধ করে জাস্ট একটু হালকা 5 মিনিটের জন্য একটু বয়েল করে নিচ্ছি। তারপরে এটা রসুন পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে ফেলবো। চিংড়ি মাছ ঘরে ছিল না, না হয় আমি এটা চিংড়ি মাছ দিয়ে একটু ঝোলঝোলই করতাম। একটু হালকা 5 মিনিটের জন্য একটু চুলায় দিয়ে নিলাম, একটু ভাপ দিয়ে নিলাম। এটা আমার গাছের পুঁই শাক। আসলে গাছের জিনিসের একটা আনন্দই অন্যরকম। একটু তেল দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে তারপরে একটু ভাজি করে নিচ্ছি।
একটু লাল লাল করে একটু ছেড়ে দিচ্ছি। পুঁইশাক যেহেতু কম, এর জন্য আমি আলুটা দিছি, নতুবা আমি আলু দিতাম না, যেহেতু কম পুঁইশাক। তো ভাবলাম আপাকেও তো দিব, তো একটু আলু দেই তাহলে একটু বেশি হবে, এর জন্যই একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখেন আমার পুঁইশাক। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।